আমি এই জুলুমের জাঁতা কলে আমি পিষ্ট হয়েছি, এটা আপনা আপনারা সবাই জানেন। দুই নম্বর কথা হলো যে আমি আপনাদের এলাকার মানুষ। এই দুটো কথার উপরে আমি আপনাদের বিনীত অনুরোধ করব যে আসুন আমরা বাংলাদেশটাকে আল্লাহ একটা সুযোগ দিয়েছেন, এই সুযোগটা কাজে লাগিয়ে একটি বৈষম্যহীন, একটি জুলুম মুক্ত এবং ন্যায় এবং ইনসাফ ভিত্তিক এটি বাংলাদেশ গড়ার জন্য আগামী দিনে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হয়ে ন্যায়ের প্রতীক, ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়ার কাজে আমরা সবাই শরিক হব ইনশাআল্লাহ।
কিন্তু লাইভ চলে।
সবাই সবাই শরিক হবেন ইনশাআল্লাহ। আর এখানে যেহেতু আমার আমার উপরে যে নির্যাতনগুলো হয়েছে, আমি কিন্তু এগুলো ভুলে গেছি। আমি কারোর প্রতি কোনো প্রতিশোধ নেওয়ার মতো কোনো চিন্তা আমার নাই, থাকলে আপনারা এতদিন জানতে পারতেন, তাই না? এই ধরনের কোনো চিন্তা ভাবনা নাই। সুতরাং আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে আমরা আমরা গড়তে চাই। কি বলেন? গড়তে চাই। আপনারা রাজি আছেন সবাই? দল ভিন্নতা আগেও ছিল, এখনো আছে, বিভিন্ন দল থাকবে, তাই না? আবার ভবিষ্যতেও থাকবে। কিন্তু আমরা ঐক্যবদ্ধ হয়ে এবার বাংলাদেশটাকে কিভাবে গড়া যায়, চুয়ান্ন বছর বাংলাদেশে শুধু খালি কি হয়েছে, মানে ভাঙার কাজটাই বেশি হয়েছে, কিন্তু বাংলাদেশ গড়ার কাজটা কিন্তু হয়নি চুয়ান্ন বছরে, আমরা সেটা পাইনি। এই জন্য বাংলাদেশটাকে আমরা গড়ব ইনশাআল্লাহ। আর এই গড়তে লাগলে আমাদের সকলকে দরকার, কি বলেন? সকল দল, সকল মত, সকল ধর্ম, সকল পেশা, সকল শ্রেণীর মানুষের সহযোগিতা দরকার, ঠিক না? তো এই জন্য কে কোন দল করি এইটা আমার দেখার কিছু নেই, ঠিক আছে না ভাই? আমরা কোন দল দেখে আমরা এবার ভোট দিব না ইনশাআল্লাহ। আমরা দেশটাকে গড়তে চাই, এই গড়ার জন্য আমরা এই ভোট দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ কবি বলেছেন যে আম গাছ জাম গাছ বাঁশঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, ঠিক আছে না? একই জায়গায় আম গাছ, একই জায়গায় জাম গাছ, একই জায়গায় বাঁশের ঝাড়, একই জায়গায় বেতের ঝাড়। আগে ছিল না এরকম? ছিল। ওরা কি মারামারি করছে কোনোদিন? ওরা কি মনোমাল্য মান্য করেছে? ওরা ওদের মধ্যে কি হিংসা হিংসা বিদ্বেষ হয়েছে? হয় নাই। তাহলে ওরাও আল্লাহর সৃষ্টি, ওরা একসাথে জড়িয়ে কুড়িয়ে থাকতে পারে, তাহলে আমরা কেন পারবো না, নাকি? এই জন্য আমি বুকে টেনে নিচ্ছি আপনাদেরকে। আমি নির্যাতিত মানুষ হয়েও আমি আপনাদের সকল ধর্ম, সকল পেশা, সকল বর্ণ এবং সকল দলের সবাইকে আমি উদাত্ত আহ্বান রাখছি, আসুন আমরা একসাথে মিলে ওই আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, বেতঝাড় যেরকম একসাথে মিলেমিশে তারা একসাথে থাকে, আমরা আসুন আমরা সকল দল মত নির্বিশেষে একসাথে হয়ে বাংলাদেশকে আসুন আমরা একটু গড়ে তুলি। আপনারা রাজি আছেন ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। জি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।